নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। পিএম কিষাণে কেন্দ্র সরকারের বড় ঘোষণা, পিএম কিষাণ প্রকল্পের ষোলো নম্বর কিস্তির টাকা অর্থাৎ সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকদের কত তারিখে দেবে তার ফাইনাল তারিখ আজ কিন্তু প্রকাশ করে জানিয়ে দিল কেন্দ্র সরকার। এবং এরই সাথে পিএম কিষাণ প্রকল্পের এইবার দু হাজার চব্বিশ সালে কৃষকদের কি ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা দেবে, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং ছ হাজার টাকার পরিবর্তে কি বারো হাজার টাকা দেবে, এই সমস্ত বিষয় কিন্তু আপনাদেরকে জানাতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো আপনারা কিন্তু সকলেই জানেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পয়লা ফেব্রুয়ারি লোকসভার অন্তর্বর্তী বাজেট পেশ করেছেন। তো সেই বাজেটে পিএম কিষাণ প্রকল্পে টাকা বৃদ্ধি করার বিষয়ে তিনি কি ঘোষণা করেছেন, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধি করেছে কিনা, ছ হাজার টাকার পরিবর্তে এবার কৃষকদের বারো হাজার টাকা দেবে কিনা, সেই বিষয়ে তিনি কি ঘোষণা করেছেন এবং এরই সাথে পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা বা পরবর্তী কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো এই সমস্ত বিষয়ে আজকের প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, দেশের কৃষকদের যাতে আর্থিকভাবে সমস্যার সম্মুখীন না হতে হয় সেই জন্য কেন্দ্র সরকার কৃষকদের জন্য একাধিক প্রকল্প চালু করেছেন, যেমন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা এবং প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা ইত্যাদি। তবে কেন্দ্র সরকারের কৃষকদের জন্য যে সমস্ত প্রকল্পগুলি চালু করেছেন তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে দেশের সমস্ত কৃষকদের প্রতি বছর কেন্দ্র সরকার আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন দেশের কৃষকদের জন্য কেন্দ্র সরকার একাধিক প্রকল্প চালু করেছেন, যেমন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা। তো এইসব প্রকল্পগুলির মধ্যে সবথেকে কৃষকদের কিন্তু জনপ্রিয় প্রকল্প হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। তো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে দেশের সমস্ত কৃষকদের কিন্তু প্রতি বছর আর্থিক সাহায্য দেয় কেন্দ্র সরকার। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ যোজনার মাধ্যমে দেশের সমস্ত কৃষকদের প্রতি বছর ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে কেন্দ্র সরকার। তবে এই ছ হাজার টাকাটি কৃষকদের তিনটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়। একটি কিস্তিতে দু হাজার টাকা করে মোট তিনটি কিস্তিতেই প্রতি বছর কৃষকরা ছ হাজার টাকা করে দেয় কেন্দ্র সরকার। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু প্রতি বছর ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য দেয় কেন্দ্র সরকার একটি কিস্তিতেই দু হাজার টাকা এবং তিনটি কিস্তিতেই ছ হাজার টাকা করে কিন্তু কেন্দ্র সরকার কৃষকদের আর্থিক সাহায্য দিয়ে থাকে। তবে এইবার দু হাজার চব্বিশ সাল থেকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সমস্ত কৃষকদের ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা এবং বারো হাজার টাকা দেওয়ার বিষয়ে বেশ কিছু পত্রিকায় জানানো হয়েছিল। পিএম কিষাণ প্রকল্পে ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা এবং বারো হাজার টাকা কোন কোন কৃষকরা পাবেন এবং কবে থেকে কেন্দ্র সরকার এই ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা এবং বারো হাজার টাকা দেবে এবং পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে, নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে যে ছ হাজার টাকার পরিবর্তে কৃষকদের ন হাজার টাকা এবং বারো হাজার টাকা দেওয়ার কথা ছিল, তো সেই বিষয়ে কি জানানো হয়েছে এবং পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো সেই সমস্ত বিষয়ে কিন্তু এখানে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় থাকা দেশের সমস্ত কৃষকদের ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা এবং বারো হাজার টাকা দেওয়ার কথা বেশ কিছু নিউজ পেপারে জানানো হয়েছিল। তবে সেই সমস্ত নিউজ পেপারগুলিতে বলা হয়েছিল যে দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষে বাজেটে পয়লা ফেব্রুয়ারি লোকসভা অন্তর্বর্তী বাজেটে যদি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পিএম কিষাণ প্রকল্পের টাকার বৃদ্ধির কথা ঘোষণা করে, তবেই পিএম কিষাণ প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করা হবে। তবে ইতিমধ্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পয়লা ফেব্রুয়ারি লোকসভার অন্তর্বর্তী বাজেট পেশ করেছেন। তবে সেই বাজেটেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পিএম কিষাণ প্রকল্পের সম্পর্কে ঘোষণা করা হলেও টাকার পরিমাণ বৃদ্ধি করার বিষয়ে কোনো কিছু জানানো হয়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পয়লা ফেব্রুয়ারি লোকসভার অন্তর্বর্তী বাজেট পেশ করেছেন। তো সেই বাজেটে যদিও পিএম কিষাণ প্রকল্পের সম্পর্কে ঘোষণা করেছেন, কিন্তু পিএম কিষাণ প্রকল্পের টাকার বৃদ্ধি নিয়ে অর্থাৎ কৃষকদের ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা এবং বারো হাজার টাকা দেওয়ার বিষয়ে কিন্তু কোনো কিছু জানানো হয়নি। দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকার পরিমাণ বৃদ্ধি করা হয়নি। অর্থাৎ আগে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় থাকা দেশের কৃষকরা যেমন টাকা পেত একটি কিস্তিতে দু হাজার টাকা এবং তিনটি কিস্তিতে মোট ছ হাজার টাকা, ঠিক তেমনই দু হাজার চব্বিশ এবং পঁচিশ সাল পর্যন্ত কৃষকরা একটি কিস্তিতে দু হাজার টাকা করে পাবেন এবং প্রতি বছর কৃষকরা মোট ছ হাজার টাকা করে পাবেন। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পের টাকার পরিমাণ কিন্তু বৃদ্ধি করা হয়নি দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষের জন্য। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে দেশের কৃষকরা আগে যেমন টাকা পেত একটি কিস্তিতে দু হাজার টাকা করে এবং প্রতি বছর কৃষকরা ছ হাজার টাকা করে, ঠিক তেমনই কিন্তু দু হাজার চব্বিশ এবং পঁচিশ সাল পর্যন্ত কৃষকরা কিন্তু দু হাজার টাকা করে একটি কিস্তিতে পাবেন মোট এবং ছ হাজার টাকা তিনটি কিস্তিতে ছ হাজার টাকা করে কিন্তু কৃষকরা পাবেন। এবং দু হাজার পঁচিশ সালে আবার কিন্তু বাজেট পেশ করা হবে জুন এবং জুলাই মাসে। তো সেই বাজেটেই যদি পিএম কিষাণ প্রকল্পের টাকার বৃদ্ধির কথা ঘোষণা করে, তবে কিন্তু তারপর কৃষকদের কিন্তু টাকা বৃদ্ধি করা হবে। তো তারপরে জানানো হয়েছে, তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা আওতায় থাকা দেশের কৃষকদের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির দু হাজার টাকা দেওয়ার কাজ ইতিমধ্যে কেন্দ্র সরকার তরফে শুরু করা হয়েছে।
সমস্ত কৃষক উপভোক্তার বর্তমানে পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস দ্রুত হারে পরিবর্তন হয়েছে। অনেক কৃষকেরই বর্তমানে পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাসে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বা স্টেট রয়েছে এবং কারো কারো আবার আরএফটি সাইন বাই স্টেট আপডেটটি চলে এসেছে। খুব শীঘ্রই পিএম কিষাণ প্রকল্পের কৃষকদের ষোলোতম কিস্তির টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে বলে কেন্দ্রের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে এটি কৃষকদের জন্য কিন্তু বিরাট বড় খুশির খবর। পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু ইতিমধ্যেই কেন্দ্র সরকার তরফে শুরু করা হয়েছে। অনেক কৃষকেরই বর্তমানে স্ট্যাটাসে কিন্তু waiting for approval by state লেখাটি চলে এসেছে এবং কারো কারো আবার আরএফটি সাইন বাই স্টেট লেখাটি কিন্তু চলে এসেছে। তো এটি কিন্তু কৃষকদের জন্য একটি বিরাট বড় খুশির খবর। পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের কিন্তু ষোলোতম কিস্তির টাকা খুব শীঘ্রই অ্যাকাউন্টে দেওয়া হবে। তো কবে দেবে সেটা কিন্তু এখানে জানানো হয়েছে। তবে বিশেষ সূত্রের খবর, পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা দেশের কৃষকদের এবার ষোলোতম কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসেই দেওয়া হবে। ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখের পর থেকে পিএম কিষাণ প্রকল্পে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, কৃষকদের জন্য এটি কিন্তু আরেকটি বড় বিরাট বড় খুশির খবর। পিএম কিষাণ প্রকল্পে যে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকার জন্য অনেক দিন ধরে যে কৃষকরা অপেক্ষা করেছিল, তার কিন্তু যে টাকা সেই টাকা কিন্তু এবার ফেব্রুয়ারি মাসে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখের পর থেকে কিন্তু কৃষকদের যে পরবর্তী কিস্তির টাকা পিএম কিষাণ প্রকল্পের বা ষোলোতম কিস্তির টাকা, সেই টাকা কিন্তু দেওয়া হবে ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখের পর থেকে।